হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ বাদাম চাষ আমাদের এই সাইডে প্রচুর প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পেজটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না বন্ধুরা। দেখো ভিডিওটা কত সুন্দর বাদাম গাছ উপড়ানো হচ্ছে। গত দুদিন ধরে বাদাম উপড়ানো হয়নি বাদাম গাছ, কেননা ওয়েদার প্রচুর খারাপ ছিল। আর এরা আজকে বাদাম গাছ তুলছে, কেননা আজকে একটু ওয়েদার পরিষ্কার আছে। আর এরা খুব মন দিয়ে আজকে খুব আনন্দের সাথে কাজ করছে। দেখো সবাই সবাই একসাথে মিলেমিশে সবাই কাজ করছে। আজকে ওয়েদারটা একটু পরিষ্কার আছে ভালো, তার জন্যে দেখতে পাচ্ছ বাদামগুলো তুলে এখানে রেখে দিচ্ছে। আর বাদাম বাদামগুলো নিচে আছে, এই যে সাদাগুলো, এগুলো বাদাম। আর এর ভেতরে বীজ আছে, এগুলো ফাটানো হয়, তারপর এর ভেতর থেকে বীজ আসে। আর এই সাইডের জমিটা দেখতে পাচ্ছ, এই সাইডের জমিটা বাদাম তো উপড়ানো হয়ে গেছে, আর এটা হাতে তোলা হবে, তার জন্য এইভাবে রেখেছে। আর ওইটা যে তুলছে, এটা এই জমিটা তুলছে, এটা এমনি পিটে বাদামগুলো বের করানো হবে, তার জন্য এইভাবে রেখে এইভাবে রাখা হয়েছে। দেখছো আজ আজকে ওয়েদার দেখতে পাচ্ছ, সবাই এই জন্য আনন্দে কাজ করছে সবাই। আর হ্যাঁ বন্ধুরা, কাদের বাড়িতে বাদাম চাষ হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে বাদাম চাষ হচ্ছে হয়েছে কেননা এরা সব কাজ করছে। আজকে তোমাদের কাদের বাড়িতে বাদাম চাষ হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আজকে ওইটা দেখতে পাচ্ছ সূর্যি মামা দেখা দিয়েছে আজকে, আকাশ খুবই পরিষ্কার, তার জন্য আজকে কাজ করছে ওরা সব, দেখতে পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধবকে সবাইকে শেয়ার করে দিও বন্ধুরা।